এখানে দুই বোন মিলে একটি জিলেপি পুঁতে রেখেছি। আমি যদি জাদু করে জিলেপির একটা গাছ বানিয়ে দিই, তাহলে তাদের আর কোনো দুঃখ থাকবে না।
মা, তুমি কোথায় যাচ্ছ? আমাকেও নিয়ে চলো। আমি মেলায় যাচ্ছি, আমার মেয়েকে কিছু খেলনা কিনে দেব। তাহলে আমাকেও নিয়ে চলো না মা তোমাদের সঙ্গে। আমারও যে মেলায় যেতে খুবই ভালো লাগে। আমার তো একটাও খেলনা নেই। চলো না মা আমাকে তোমার সঙ্গে মেলায় নিয়ে, আমিও মেলায় গিয়ে খেলনা কিনবো। বললেই হলো, তোকে আমি কেন খেলনা কিনে দেবো? আমি আমার মেয়েকে খেলনা কিনে দেবো, তোকে কেন খেলনা কিনে দেবো বল? আর তোকে কতবার খেলনা কিনে দিতে হবে? এই তো কিছুদিন আগে খেলনা কিনে দিয়েছি, আবার খেলনার জন্য বায়না করছিস? মা, আমাকে কই খেলনা কিনে দাও? আমাকে তো কোনো খেলনাই কিনে দাওনি। আর যেগুলো আছে সেগুলো তো ভেঙে গিয়েছে, ওগুলো নিয়ে তো আর খেলাই যাবে না। একেই তো নিজের মাকে খেয়েছিস, এখন আবার আমার মাথা খাচ্ছিস। তুই ওইগুলো নিয়েই খেলবি, আর বেশি বায়না করবি না। চল মা, আমরা মেলার থেকে ঘুরে আসি, আর তোকে কিছু খেলনাও কিনে দেব। তুই শোন, বাড়ির সব কাজ গুছিয়ে রাখবি, আমি যেন এসে দেখি বাড়ির সব কাজ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমার মেয়ের জন্য রান্না করে রাখবি, আমার মেয়েটা না খেয়ে খেয়ে শুকিয়ে গিয়েছে। কী রে চম্পা, এখনো তো রান্না হয়নি? আমার মেয়েটা কখন খাবে বলতো? আমি যে মেলা থেকে ঘুরে চলে এলাম, তাও তোর খাবার হলো না এখনো। এই তো মা, আর কিছুক্ষণ তাহলেই খাবার হয়ে যাবে। তারপরে আমি গিয়ে বোনকে ডাকবো, দুজনে মজা করে একসঙ্গে খাবার খাবো। তোর যে কখন খাবার হবে? আমার মেয়েটাকে তো অনেক ক্ষুধা পেয়েছে, আমার মেয়েটা ক্ষুধা সহ্যই করতে পারবে না। আমি বরং আমার মেয়েকে অন্য খাবার খাওয়াই।
নে মা, তুই এই জিলিপিগুলো একাই খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে মা, না হলে তোর ওই সৎ বোন চলে আসবে। আর হ্যাঁ, ও চলে এলে কিন্তু ওকে একটাও জিলেপি দিবি না গে তুই। ওই দেখ ওই দেখ, বলতে না বলতেই চলে এসেছে। ও মা, মা আমার রান্না করা হয়ে গিয়েছে, চলো এবার বোনকে নিয়ে তিনজনে মিলে সবাই একসঙ্গে মজা করে খাবার খাবো, চলো মা। ও মা, মা বোনের কাছে কতগুলো জিলিপি, আমাকেও একটা জিলিপি দাও না মা, আমারও যে জিলিপি খেতে খুবই ইচ্ছা করছে, খেতে দাও না মা, আমাকেও একটা জিলিপি দাও না। ওরেই আমার রাজকন্যা, না না, তোর জন্যে কোনো জিলিপি নেই, তুই যা রান্না করেছিস যা, ওগুলো তুই গিয়ে খাবি যা, আমি আমার মেয়েকে সব জিলিপি খাওয়াবো, যা তুই তোর রান্না করা খাবার খাবি যা। আমার মা বেঁচে নেই বলে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে সবাই দুঃখ দেয়। মা, ও মা, তুমি কেন চলে গেলে আমাকে একা রেখে? বলো না মা, বলো না। আমার চেয়ে একা থাকতে একদম ভালো লাগে না। আমার তো খুবই জিলেপি খেতে ইচ্ছে করে, কিন্তু মা তো আমাকে জিলেপি দিচ্ছেই না। কী রে চম্পা, এখনো তোর খাবার খাওয়া হলো না? শোন, আমার মেয়ে সব জিলিপি খেয়ে নিয়েছে, তুই গিয়ে বাঘিনী মামির কাছ থেকে আরও কিছু জিলিপি নিয়ে আয়, আমি তোকে টাকা দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে মা, তুমি আমাকে টাকা দাও, আমি বাঘিনী মামির কাছ থেকে জিলিপি নিয়ে আসছি। বাঘিনী মামি, আমাকে কিছু জিলিপি দাও তো। এ নাও টাকা, দাও আমাকে কিছু জিলিপি দাও।
হ্যাঁ হ্যাঁ চম্পা, এই নে তোর জিলিপি। আহারে চম্পা, তোর কত কষ্ট বল, তোর সৎমা তোকে একটুও ভালোবাসে না।
বাঘিনী মামি, তুমি আমাকে একটা জিলিপি দেবে গো? আমার না জিলিপি খেতে খুবই ইচ্ছে করছে। আমার সৎমা আমাকে জিলিপি খেতেই দেয় না, সব জিলিপি আমার বোনকে দিয়ে দেয়।
তুই যখন বলছিস আমি তোকে একটু বেশি জিলিপি দেবো, ওখান থেকে নিয়ে তুই খেয়ে নিস বাড়ি গিয়ে।
আচ্ছা ঠিক আছে বাঘিনী মামি, তুমি আমাকে তাই দাও, আমি বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নেব। আরে এতক্ষণ লাগে জিলিপি আনতে? তুই তো সেই কতক্ষণে গিয়েছিস আর এখন আসা হচ্ছে। আমার মেয়েটা তো ক্ষুধায় ছটফট করছে, দে দে জিলিপিগুলো তাড়াতাড়ি দে। আরে এটা কি দেখছি, এতগুলো জিলিপি এনেছিস? তুই আমার টাকা চুরি করে জিলিপি এতগুলো নিয়ে এসেছিস? না মা, আমি তোমার টাকা চুরি করিনি, আমি বাঘিনী মামিকে গিয়ে বললাম আমাকেও জিলিপি খেতে ইচ্ছে করছে। তখন আমাকে বাঘিনী মামি একটু বেশি করে জিলিপি দিয়েছে। আমি তো আমার টাকা চুরি করিনি মা। বাহ, কি সুন্দর মিথ্যে কথা বলছিস। তুই নিশ্চয়ই আমার ঘর থেকে টাকা চুরি করেছিস, আর সেই টাকা দিয়ে তুই এতগুলো জিলেপি কিনেছিস, আর তোকে এতগুলো জিলেপি বাঘিনী মামি ফ্রিতে দিয়ে দিল। এটা আমি বিশ্বাস করি না। বল, তুই কেন আমার টাকা চুরি করেছিস? না মা, আমি কোনো টাকা চুরি করিনি। এই জিলিপিগুলো আমাকে সত্যি বাঘিনী মামি দিয়েছে। আর তোমার যদি নাই বিশ্বাস হয়, তুমি তাহলে একবার বাঘিনী মামিকে জিজ্ঞেস করে এসো। আমি টাকা দিয়ে কিনিনি মা এগুলো। খাইয়ে দাওয়িয়ে একটা চোর পুষছি, তুই কিনা শেষে আমার টাকা চুরি করলিস। তোর মাও মরলো, তুই কেন মরতে পারলিস না তার সঙ্গে? শোন, তুই ভালোই ভালোই স্বীকার করে নে, না হলে তোকে বাড়ি থেকে বের করে দেব।
বোন, তুমি কান্না করছো কেন? এই জিলিপিগুলো কার? তুমি এই জিলিপিগুলো খেয়ে ফেলো, এগুলো অনেক ভালো খেতে।
না বোন, আমি এই জিলিপি খাবো না। আমি যদি এই জিলিপিগুলো খাই তাহলে মা আমাকে ঘর থেকে বের করে দেবে। তুমি এই জিলিপিগুলো খেয়ে নাও। মা আমাকে বিশ্বাস করলোই না। আমি কোনো টাকা চুরি করিনি বোন, তুমি আমাকে বিশ্বাস করো।
আমি তোমাকে বিশ্বাস করি বোন, আমি জানি তুমি কোনো টাকা চুরি করোনি। তুমি তো অনেক ভালো, তাও যে মা তোমাকে সব সময় কেন বকে? আচ্ছা শোনো বোন, আমি এই জিলিপিগুলো মাটিতে লুকিয়ে দিচ্ছি। এরপর মা যখন ভুলে যাবে, আমরা দুজন মিলে লুকিয়ে লুকিয়ে জিলিপিগুলো খাবো।
এখানে দুই বোন মিলে একটি জিলেপি পুঁতে রেখেছি। আমি যদি জাদু করে জিলেপির একটা গাছ বানিয়ে দিই তাহলে তাদের আর কোনো দুঃখ থাকবে না।
বোন, দেখেছো আমরা যেখানে কালকে জিলিপিগুলো লাগিয়েছিলাম সেখান থেকে কত বড় একটা জিলিপির গাছ হয়েছে।
আরে তাই তো, সত্যি এত বড় একটা জিলিপির গাছ। তাহলে কি ওই জিলিপিগুলো জাদুর ছিল? ওটার থেকেই এত বড় একটা জিলিপির গাছ হয়েছে। আরে আরে, এটা তো আশ্চর্য ব্যাপার, গাছে আবার কিভাবে জিলিপি ধরে? এটা নিশ্চয়ই কোনো জাদুর গাছ।
হ্যাঁ, আমি জাদুর জিলিপি গাছ। তোমরা দুই বোন এখন যত খুশি জিলিপি খেতে পারবে। আর শ্যামা শিয়ালিনী, তুমি অনেক দুষ্টু, তুমি চম্পার উপর অনেক অত্যাচার করেছো। শোনো, তুমি যদি চম্পাকে মায়ের মতো ভালোবাসো তাহলে তুমি এই গাছের থেকে জিলেপি নিতে পারবে, না হলে তোমাকে এই গাছ শাস্তি দেবে।
আরে এটা তো একটা জাদুর জিলিপি গাছ। আচ্ছা ঠিক আছে জাদুর জিলিপি গাছ, আমি এবারে চম্পাকেও আমার নিজের মেয়ের মতোই ভালোবাসবো, ওকেও আর কোনো দুঃখ দেব না। এবার থেকে ওকেও আমার নিজের মেয়ের মতোই ভালোবাসবো। আর এই গাছের জিলিপি বিক্রি করে আমাদের সংসার চালাবো।